খালিদ হোসেন প্রশ্ন করেছেন যে মোখারাম শুনেছি নারীদেরকে নাকি স্বামীর বামপাজরের হার থেকে তৈরি করা হয়েছে তাহলে যার স্বামী নাই এরা কী থেকে তৈরি করা হয়েছে ইম্পর্ট্যান্ট প্রশ্ন যে সব নারী যদি বামপাজরের হার থেকে তৈরি হয় স্বামীর তাহলে যার স্বামী নাই যেটা বিয়ে করে নাই এটা কার হার থেকে তৈরি হল দারুণ প্রশ্ন আচ্ছা তার আগে একটি বিশ্লেষণ দরকার আমরা একটা জিনিস ভুল করে থাকি স্বামীর বামপাজারের হাট থেকে মানে হচ্ছে আদম আলিহিসু আসসালামকে এখানে ইন্ডিকেট করা হয়েছে এই জিনিসটা আবার আরেকটা প্রশ্নও কিন্তু এখানে আসে যেটা সম্পূরক আমি বলি সম্ভবত টেলিভিশনও না এফ এম এফএম রেডিওতে যখন আমি সল জব করতাম তখন আসছিল যার স্বামী নাই তারে কোন হাট দিয়ে আর যার আবার চারটে স্বামী মানে তালাকের পর আর বিয়ে করছে আবার তালাকের পর আর একটা করছে তালাকের পর আর একটা করছে এই চার পাঁচটা স্বামী বিয়ে করছে তাহলে ওই কোন স্বামীর হাট দিয়ে বানানো হয়েছে আরে কারণ স্বামী তো চারটা প্রশ্ন জায়গায় কিন্তু আচ্ছা আল্লাহ তারা কি বলছে একটু খেয়াল করেন তো জবাবে আল্লাহ সুবহান আহুয়াতা আলাহ কি বলেছে আগে কোরআনুর কারিমের আয়াতটি আমরা খেয়াল করি কয়েকটা এক নম্বর ইয়া ইউহান না সুত তা কুরব বাকুমল্লা দি ও খলা কাকুমিন নাফসি ওয়াহেদাতু ওয়া খলাকা মিনহাজাও জাহাবার্তা মিনহুমা রিজা আলং কাসিরা ওয়া নিসা আহ সুরা নিশার এক নম্বর আয়াত তোমরা তোমাদের পালনকর্তাকে ভয় করো যিনি তোমাদেরকে এক ব্যক্তি থেকে সৃষ্টি করেছেন এবং যিনি তার থেকে তার সঙ্গিনীকে সৃষ্টি করেছেন তার মানে কি আদম আলাইহি সাল্লাতসাল্লাম থেকে আমাদেরকে নিয়ে এসেছেন সৃষ্টি করেছেন এবং তার থেকে তার সঙ্গনী মানে আদম থেকে হাওয়া আলহ্লাকে আল্লাহ তালা তৈরি করেছেন সোহান আল্লাহ এক নম্বর দুই নম্বর এক ব্যক্তি থেকে তিনি কে হাওয়া আদম আলিহি সালাতলাম আর সঙ্গিনী হজরত হাওয়া আলহি সাল্লা এটা কিন্তু আমরা বুঝে গেছি অন্য আল্লাহ কি বলছেন খোলা কুম মিন্নাফসি ওয়াহিদা তিন সুম্মা জাল আমিন হা জাহা তিনি সৃষ্টি করেছেন তোমাদেরকে একই ব্যক্তি থেকে অতবার তা থেকে তার যুগল সৃষ্টি করেছেন মানে আদম এবং হাওয়ার পরে আল্লাহ সুবাহান তালা অন্য অন্য সন্তান সন্ততি মানে আমাদেরকে পরম্পরায় আল্লাহ তালা নিয়ে এসেছেন আবু হুরাই রাদি আল্লাহ তালাহ থেকে বর্ণিত হাদিসে আছে استوصوا بالنساء فإن المرأة خلقت من زلع وإن أعوج شيء في الزلع أعلاه فإن ذهبت فإن ذهبت تقيمه كسرته وإن وإن تركته لم يزل أعوج فاستوصوا بالنساء رسول الله صلى الله عليه وسلم كيف يقول তোমাদের নারীদের ব্যাপারে কল্যাণকামী হও মানে তোমরা তোমাদের নারীদের ব্যাপারে কল্যাণকামী হও কারণ নারীকে পাজরের হাড় থেকে সৃষ্টি করা হয়েছে পাঁচরের মধ্যে উপরের হাড্ডি সবচেয়ে বেশি বাঁকা যদি তা সোজা করতে চাও ভেঙে ফেলবে ছিঁড়ে দিলেও তা বক্রতা যাবে না অতএব নারীদের ব্যাপারে কল্যাণকামী হও মেরুদণ্ডের হাড্ডিটা দেখছেন এটা বাঁকা হাড্ডি কেউ যদি মনে করে যে আমার পিঠের মেরুদণ্ডের হাড্ডিটা এটা তো বাঁকা এই বাঁকা হাড্ডি আমার ভালো লাগতেছে না এটার আমি সোজা করবো ও এটা পঙ্গু হয়ে যাবে ও কী হয়ে যাবে পঙ্গু মেরুদণ্ডের হাড্ডি বাঁকা না সবার খাজ খাজ এখন বলতেছে যে না ইয়ার তো বাঁকা হাড্ডি নিয়ে আমার ভাল লাগে না আমি হাড্ডিটার একটু সোজা করবো ও হবে নারী হচ্ছে বাঁকা হাড্ডির মতো উপকার নিতে হলে মেরুদণ্ডের হাড্ডি দিয়ে যেমন নেন বাঁকা হাড্ডি দিয়ে এই বক্রতার হাড্ডি দিয়ে মানে উপকার আপনি নেন নারী থেকে এভাবে আপনার উপকার নিতে হবে মানে যেভাবে আল্লাহ বানাইছে সেভাবেই তার থেকে উপকার নিতে হবে যদি আপনি এটার বেশি নাড়াচাড়া করে আপনার মতো করে বানাইতে চান তাহলে কিন্তু সংসার ভেঙে যাবে সংসার ভেঙে যাবে আদম আলহি সাল্লাতু আসাল্লাম ঘুমিয়েছিলেন তখন তার বাম পাজারের একটি হার খুলে নেওয়া হয় তারপর তার দ্বারা হাওয়া আলহিসাল্লাতু আসলামকে সৃষ্টি করা হয়েছে যখন তার হুশ আসলো তখন তাকে তার একপাশে পেলেন তাকে দেখে তিনি বিব্রত না হয়ে প্রীত হয়েছিলেন কেননা তিনি তার এই অংশ এজন্য ডান ডানপাজারের তুলনায় বাম বামপাজারের একটি হার কম আছে এমন বর্ণনাও পাওয়া যায় তবে ইমাম ইবনুল কাইম রহেমা হল্লাহ তিনি কী বলছেন আল্লাহ তালা অন্যতম বিস্ময়কর কুদরত এই যে তিনি বাবা এবং মা ছাড়া সৃষ্টি করেছেন মানবকুলের পিতামাতাকে নারী ছাড়া শুধু পুরুষের পাঁচরের হাট থেকে সৃষ্টি করেছেন মানবকুলের মাতাকে পুরুষ ছাড়া শুধু নারী সৃষ্টি করেছেন ইসা মারিয়াম আলাইহিসাল্লা সালাম মানে পুরুষ ছাড়া শুধু নারী থেকেই সৃষ্টি করেছেন ঈসা আলাহিসাল্লা সালামকে আর পুরুষ ও নারী থেকে সৃষ্টি করেছেন গোটা মানবকুলকে কি বুঝলেন এখান থেকে বোঝা যায় আপনার স্বামীর হাট থেকে আপনারা বানানো হয়নি আদম আলাহিসাল্লা সালসালামকে ইন্ডিকেট করা হয়েছে এবং হাওয়া আলাহিসাল্লাসালাম থেকে আপনাকে আমাকে আল্লাহ তালা এইভাবে নিয়ে এসেছেন এটা একটা জেনেটিক্যাল বিষয় হতে পারে এবং কোন প্রযুক্তিতে কীভাবে এটা আল্লাহ ছাড়া কেউ ভালো জানেন না তাহলে আপনি নিশ্চয়ই উত্তর পেয়েছেন যিনি বিয়ে করেন নাই আপনারা তো আপনার স্বামীর